ওয়াহিদুন ইসনান সালাসাতুন আরবাআতুন খামসাতুন সিত্তাতুন সাবাতুন সামানিয়াতুন তিসআতুন আশারাতুন।
মুআল্লিমুন,
শিক্ষক,
তাউলাতুন,
টেবিল,
বিনতুন, মানজু,
মেয়ে, আম,
বিত্তিখুন, বাসালুন, বুজাতুন, ইজাউন,
তরমুজ, পেঁয়াজ, আইসক্রিম, জুতা,
দীনুন,
ধর্ম, সাইকেল,
দারাজাতুন, শা'রুন, রাসুন, আইনুন।
চুল, মাথা, চোখ,
আরবি বলো যে কোনো দশটি। ফল,
সামারুন ফল, হালুয়া মিষ্টি, খুবজিন রুটি,
মিষ্টি, রুটি, মোরগ,
দিকুন মোরগ,
আনার,
রুমানুন আনার, তিলমিজুন ছাত্র, চাদ্দুন দাদা,
ছাত্র, দাদা, ছেলে,
ইবেনুন ছেলে,
খেজুর,
তামারুন খেজুর, কুরসিউন চেয়ার, মাউজুন কলা,
চেয়ার, কলা, তেল,
জাইতুন তেল,
সালাবুন,
শিয়াল,
সালজুন।
বরফ।
মাশাআল্লাহ। ওয়াহিদ থেকে আশারা পর্যন্ত আরবিতে মুখস্থ বলো।
ওয়াহিদুন ইসনান সালাসাতুন আরবাআতুন খামসাতুন সিত্তাতুন সাবাতুন সামানিয়াতুন তিসআতুন আশারাতুন।
আরবিতে সাত দিনের নাম মুখস্থ বলো।
ইয়াউমুস সাবতি, ইয়াউমুল আহাদি, ইয়াউমুল ইসনাইন, ইয়াউমুল সুলাসাই, ইয়াউমুল আরবিআ, ইয়াউমুল খামিস, ইয়াউমুল জুমুআতি।
মাশাআল্লাহ, আহসানতি, জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। শব্দার্থ বলো যে কোনো দশটি। মুআল্লিমুন, তাউলাতুন,
শিক্ষক, টেবিল,
খালাতুন,
মামা, খালাতুন, মামি,
খালাতুন, বিনতুন, মানজু,
মেয়ে, আম,
বিত্তিখুন, বাসালুন, বুজাতুন, ইজাউন,
তরমুজ, পেঁয়াজ, আইসক্রিম, জুতা,
দারাজাতুন,
সাইকেল,
রিজলুন।
পা। ওয়াহিদুন ইসনান সালাসাতুন আরবাআতুন খামসাতুন সিত্তাতুন সাবাতুন সামানিয়াতুন তিসআতুন আশারাতুন।
শব্দার্থ বলো যে কোনো দশটি। মুআল্লিমুন,
শিক্ষক,
তাউলাতুন, খালাতুন,
টেবিল, মামি,
বিনতুন,
ছেলে, বিন্তুন মেয়ে, আম,
বিনতুন, মানজু, বিত্তিখুন, বাসালুন, বুজাতুন, ইজাউন,
তরমুজ, পেঁয়াজ, আইসক্রিম, জুতা,
দীনুন,
ধর্ম, সাইকেল,
দারাজাতুন, রিজলুন।
পা,
মাশাআল্লাহ, আহসানতা। আরবি বলো যে কোনো দশটি। ফল,
তামারুন ফল, তামারতুন ফল, হালুয়া মিষ্টি, খুবজুন রুটি,
মিষ্টি, রুটি, মরক,
দিকুন মরক,
আনার,
রুমানুন আনার,
ছাত্র,
তিলমিজুন ছাত্র,
দাদা,
জাদ্দুন দাদা,
ছেলে,
ইবনুন ছেলে,
খেজুর,
তামারত তামারুন খেজুর,
চেয়ার,
কুরসিউন চেয়ার,
কলা,
মাউজুন কলা,
তেল।
জাইতুন তেল।
মাশাআল্লাহ। ওয়াহিদ থেকে আশারা পর্যন্ত আরবি সংখ্যা মুখস্থ বলো।
ওয়াহিদুন ইসনান সালাসাতুন আরবাতুন খামসাতুন সিত্তাতুন সাবাতুন সামানিয়াতুন তিসআতুন আশারাতুন।
আরবিতে সাত দিনের নাম মুখস্থ বলো।
ইয়ামুস সাবতি, ইয়ামুল আহাদি, ইয়ামুল ইসনাইন, ইয়ামুল সুলাসা, ইয়ামুল আরবিয়া, ইয়ামুল খামিস, ইয়ামুল জুম্মাতি।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।